আপনার এটা করা উচিত হয়নি। You shouldn't have done this. এখানে ইউ তুমি বা আপনার, শুডন্ট উচিত হয়নি, ডান করা, দিস এটা। You shouldn't have done this অর্থাৎ আপনার এটা করা উচিত হয়নি। আমি আমার বন্ধুর সাথে কথা বলেছিলাম। I was talking to my friend. এখানে আই আমি, টকিং কথা বলা, মাই আমার, ফ্রেন্ড বন্ধু। I was talking to my friend অর্থাৎ আমি আমার বন্ধুর সাথে কথা বলেছিলাম। আমি তোমার হৃদয়ে বাস করতে চাই। I want to live in your heart. এখানে আই আমি, ওয়ান্ট চাওয়া, লিভ বসবাস করা, ইয়োর তোমার, হার্ট হৃদয়। I want to live in your heart অর্থাৎ আমি তোমার হৃদয়ে বাস করতে চাই। আমরা সত্যি তোমার জন্য চিন্তিত। We are really worried for you. এখানে we আর আমরা, রিলি সত্যি, ওয়ারিড চিন্তা করা, ফর জন্য, ইউ তোমার। We are really worried for you অর্থাৎ আমরা সত্যি তোমার জন্য চিন্তিত। তাদের কিছু কাজ আছে। They have some work. এখানে দে তারা, হ্যাভ আছে বা থাকা, সাম কিছু, ওয়ার্ক কাজ। They have some work অর্থাৎ তাদের কিছু কাজ আছে। আমি তার সম্পর্কে তোমাকে বলবো না। I will not tell you about her. এখানে আই আমি, নট না, টেল বলা, ইউ তোমাকে, অ্যাবাউট সম্পর্কে, হার তার। I will not tell you about her অর্থাৎ আমি তার সম্পর্কে তোমাকে বলবো না। এই জায়গাটা খুব সুন্দর। This place is very beautiful. এখানে দিস এই, প্লেস জায়গা, ভেরি খুব, বিউটিফুল সুন্দর। This place is very beautiful অর্থাৎ এই জায়গাটা খুব সুন্দর। আমি এখানে অনেক ভালো আছি। I am very good here. এখানে I am আমি, ভেরি খুব, গুড ভালো, হেয়ার এখানে। I am very good here অর্থাৎ আমি এখানে অনেক ভালো আছি। আমি সেই মানুষটাকে দেখেছি। I saw that man. এখানে আই আমি, স দেখা, দ্যাট সেই, ম্যান মানুষ। I saw that man অর্থাৎ আমি সেই মানুষটাকে দেখেছি। আমরা শীঘ্রই বাড়িতে আসব। We will come home soon. এখানে উই আমরা, কাম আসা, হোম বাড়িতে, সুন শীঘ্রই। We will come home soon অর্থাৎ আমরা শীঘ্রই বাড়িতে আসব। তোমার সাথে আমার কথা বলার দরকার। I need to talk to you. এখানে আই আমি, নিড দরকার বা প্রয়োজন, টক বলা, ইউ তোমার। I need to talk to you অর্থাৎ তোমার সাথে আমার কথা বলার দরকার। তোমাকে আমার খুব প্রয়োজন। I need you so much. এখানে আই আমি, নিড প্রয়োজন, ইউ তোমাকে, সো মাচ খুব। I need you so much অর্থাৎ তোমাকে আমার খুব প্রয়োজন। আমি তাকে কিছু বলতে চাই। I want to tell him something. এখানে আই আমি, ওয়ান্ট চাওয়া, টেল বলা, হিম তাকে, সামথিং কিছু। I want to tell him something অর্থাৎ আমি তাকে কিছু বলতে চাই। তিনি আমাদের জন্য অপেক্ষা করছেন। He is waiting for us. এখানে হি তিনি, ওয়েটিং অপেক্ষা করা, ফর জন্য, আস আমাদের। He is waiting for us অর্থাৎ তিনি আমাদের জন্য অপেক্ষা করছেন। আমি আগামীকাল তার সাথে কথা বলবো। I will talk to him tomorrow. এখানে আই আমি, টক কথা বলা, হিম তার, টুমোরো আগামীকাল। I will talk to him tomorrow অর্থাৎ আমি আগামীকাল তার সাথে কথা বলবো। তুমি এখানে আসো না কেন? Why don't you come here? এখানে হোয়াই কেন, ডোন্ট না, ইউ তুমি, কাম আসা, হেয়ার এখানে। Why don't you come here অর্থাৎ তুমি এখানে আসো না কেন? মূল্য জিজ্ঞাসা করো। Ask the price. এখানে আক্স জিজ্ঞাসা করা, প্রাইস মূল্য। Ask the price অর্থাৎ মূল্য জিজ্ঞাসা করো। কেনাকাটা করো। Do shopping. এখানে ডু করা, শপিং কেনাকাটা। Do shopping অর্থাৎ কেনাকাটা করো। টাকা ফেরত দাও। Give back the money. এখানে গিভ দেওয়া, ব্যাক ফেরত, মানি টাকা। Give back the money অর্থাৎ টাকা ফেরত দাও। ছাড় আছে? Is there a discount? এখানে ডিসকাউন্ট অর্থ ছাড়। Is there a discount অর্থাৎ ছাড় আছে। বই কিনেছ? Did you buy books? এখানে ইউ তুমি, বাই কেনা, বুকস বই। Did you buy books অর্থাৎ বই কিনেছ। বৃষ্টি হবে। It will rain. এখানে রেইন বৃষ্টি। It will rain অর্থাৎ বৃষ্টি হবে। আবহাওয়া ভালো। The weather is good. এখানে ওয়েদার আবহাওয়া, গুড ভালো। The weather is good অর্থাৎ আবহাওয়া ভালো। তাপমাত্রা কত? What's the temperature? এখানে হোয়াটস কি বা কত, টেম্পারেচার তাপমাত্রা। What's the temperature অর্থাৎ তাপমাত্রা কত।
বাতাস বইছে। The wind is blowing. এখানে উইন্ড অর্থ বাতাস, ব্লোয়িং বইছে। The wind is blowing অর্থাৎ বাতাস বইছে। তুষারপাত দেখেছ? Did you see snowfall? এখানে ইউ তুমি, সি দেখা, স্নোফল তুষারপাত। Did you see snowfall অর্থাৎ তুষারপাত দেখেছ? চা তৈরি করো। Make the tea. এখানে মেক তৈরি করা, টি চা। Make the tea অর্থাৎ চা তৈরি করো। ফল খাও। Eat the fruit. এখানে ইট খাওয়া, ফ্রুট ফল। Eat the fruit অর্থাৎ ফল খাও। বিরিয়ানি রান্না করো। Cook the biryani. এখানে কুক রান্না করা, বিরিয়ানি অর্থাৎ বিরিয়ানি। Cook the biryani অর্থাৎ বিরিয়ানি রান্না করো। জল দাও। Give water. এখানে গিভ দেওয়া, ওয়াটার জল বা পানি। গিভ ওয়াটার অর্থাৎ জল দাও। নাস্তা তৈরি করো। Prepare breakfast. এখানে প্রিপেয়ার তৈরি করা, ব্রেকফাস্ট নাস্তা। প্রিপেয়ার ব্রেকফাস্ট অর্থাৎ নাস্তা তৈরি করো। তোমার বন্ধু কোথায়? Where is your friend? এখানে হোয়ার কোথায়, ইয়োর তোমার, ফ্রেন্ড বন্ধু। Where is your friend অর্থাৎ তোমার বন্ধু কোথায়? বাহিরে যাও। Go outside. এখানে গো যাওয়া, আউটসাইড বাহিরে। গো আউটসাইড অর্থাৎ বাহিরে যাও। গল্প করো। Chat with friends. এখানে চ্যাট করা, উইথ সাথে, চ্যাট উইথ ফ্রেন্ডস অর্থাৎ গল্প করো। ঘুরতে চলো। Let's go out. এখানে গো যাওয়া, আউট বাহিরে। Let's go out অর্থাৎ ঘুরতে চলো। বাবা কোথায়? Where is father? এখানে হোয়ার কোথায়, ফাদার বাবা। Where is father অর্থাৎ বাবা কোথায়? মা রান্না করছে। Mother is cooking. এখানে মাদার মা, কুকিং রান্না করা। Mother is cooking অর্থাৎ মা রান্না করছে। বোন পড়ছে। Sister is studying. এখানে সিস্টার বোন, স্টাডিং পড়াশোনা করা বা পড়ছে। Sister is studying অর্থাৎ বোন পড়ছে। ভাই খেলা করছে। Brother is playing. এখানে ব্রাদার ভাই, প্লেয়িং খেলা করা। Brother is playing অর্থাৎ ভাই খেলা করছে। দাদু বিশ্রাম নিচ্ছেন। Grandfather is resting. এখানে গ্র্যান্ডফাদার দাদু, রেস্টিং বিশ্রাম নেওয়া। Grandfather is resting অর্থাৎ দাদু বিশ্রাম নিচ্ছেন। গান গাও। Sing a song. এখানে সিং গাওয়া, সং গান। Sing a song অর্থাৎ গান গাও। আমি একটি চাকরি খুঁজছি। I am seeking a job. এখানে I am আমি, সিকিং খোঁজা, জব চাকরি। I am seeking a job অর্থাৎ আমি একটি চাকরি খুঁজছি।
সে একটি গাড়ি চালাচ্ছে। He is driving a car. এখানে হি সে, ড্রাইভিং চালানো, কার গাড়ি। He is driving a car অর্থাৎ সে একটি গাড়ি চালাচ্ছে। আমরা ক্রিকেট খেলছি। We are playing cricket. এখানে উই আমরা, প্লেয়িং খেলা, cricket cricket. We are playing cricket. Rana হাসছে। Rana is laughing. এখানে রানা, রানা লাফিং হাসা। Rana is laughing অর্থাৎ রানা হাসছে। আমার বাবা একটি গাড়ি চালাচ্ছে। My father has driving a car. এখানে মাই আমার, ফাদার বাবা, ড্রাইভিং চালানো, কার গাড়ি। My father is driving a car অর্থাৎ আমার বাবা একটি গাড়ি চালাচ্ছে। তারা কাঁদছে। They are crying. এখানে দে তারা, ক্রাইং কাঁদা। They are crying অর্থাৎ তারা কাঁদছে। তুমি ব্যাংকে টাকা জমা করেছ। You are saving money in the bank. এখানে ইউ তুমি, সেভিং জমা করা, মানি টাকা, ব্যাংক ব্যাংকে। You are saving money in the bank অর্থাৎ তুমি ব্যাংকে টাকা জমা করেছ। সে আমাদের সাথে সাক্ষাৎ করেছে। She is meeting with us. এখানে she say, meeting সাক্ষাৎ, উইথ সাথে, আস আমাদের। She is meeting with us অর্থাৎ সে আমাদের সাথে সাক্ষাৎ করেছে। তুমি কি বই বিক্রি করছো? Are you selling books? এখানে ইউ তুমি, সিলিং বিক্রি করা, বুকস বই। Are you selling books অর্থাৎ তুমি কি বই বিক্রি করেছ? তুমি কি ব্যবসা শুরু করছো? Are you starting business? এখানে ইউ তুমি, স্টার্টিং শুরু করা, বিজনেস ব্যবসা। Are you starting business অর্থাৎ তুমি কি ব্যবসা শুরু করেছ? সে কি মোবাইল ফোন ব্যবহার করছে? Is she using mobile phone? এখানে she say, using ব্যবহার করা, mobile phone mobile phone. She is using mobile phone অর্থাৎ সে কি মোবাইল ফোন ব্যবহার করছে? আমি গল্পটি বলছি না। I am not telling the story. এখানে I am আমি, নট না, টেলিং বলা, স্টোরি গল্প। I am not telling the story অর্থাৎ আমি গল্পটি বলছি না। আমরা টাকা উপার্জন করছি না। We are not earning money. এখানে উই আমরা, নট না, আর্নিং উপার্জন করা, মানি টাকা। We are not earning money অর্থাৎ আমরা টাকা উপার্জন করছি না। তুমি সঠিকভাবে কাজ করছো না। You are not working properly. এখানে ইউ তুমি, নট না, ওয়ার্কিং কাজ করা, প্রপারলি সঠিকভাবে। You are not working properly অর্থাৎ তুমি সঠিকভাবে কাজ করছো না।
সে জানালাটি খুলছে না। She is not opening the window. এখানে she say, not না, ওপেনিং খোলা, উইন্ডো জানালা। She is not opening the window অর্থাৎ সে জানালাটি খুলছে না। তারা বক্সটি চুরি করছে। They are stealing the box. এখানে দে তারা, স্টিলিং চুরি করা, বক্স বক্স। আমার বাবা সংগ্রহ করছে। My father is collecting. এখানে মাই আমার, ফাদার বাবা, কালেক্টিং সংগ্রহ করা। My father is collecting অর্থাৎ আমার বাবা সংগ্রহ করছে। তারা হাঁটছে না। They are not walking. এখানে দে তারা, নট না, ওয়াকিং হাঁটা। They are not walking অর্থাৎ তারা হাঁটছে না। আমরা কাজ করছি না। We are not working. এখানে উই আমরা, নট না, ওয়ার্কিং কাজ। We are not working অর্থাৎ আমরা কাজ করছি না। তুমি কি পড়েছ? Have you read. এখানে ইউ তুমি, রিড পড়া। Have you read অর্থাৎ তুমি কি পড়েছ? হ্যাঁ, আমি খেয়েছি। Yes, I have eaten. এখানে ইয়েস হ্যাঁ, আই আমি, ইটেন খাওয়া। Yes, I have eaten. সে কি অনুশীলন করেছে? Has she practiced? এখানে she say, practice অনুশীলন করা। Has she practised অর্থাৎ সে কি অনুশীলন করেছে? মিতা কি কাজটি সম্পন্ন করেছে? Has Mita finished the work? এখানে মিতা, মিতা ফিনিশড সম্পন্ন করা, ওয়ার্ক কাজ। Has Mita finished the work অর্থাৎ মিতা কি কাজটি সম্পন্ন করেছে? আমরা বেরোবো। We will go out. এখানে উই আমরা, গো যাওয়া, আউট বাহিরে। We will go out অর্থাৎ আমরা বের হব। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট কি, ইউ তুমি, ডুইং করা। What are you doing অর্থাৎ তুমি কি করছো? সে পড়ছে। She is reading. এখানে she say, reading পড়া। She is reading অর্থাৎ সে পড়ছে। আমি স্নান করব। I will take bath. এখানে আই আমি, টেক নেওয়া বা করা, বাথ স্নান বা গোসল। I will take bath অর্থাৎ আমি স্নান করব। আমি তাকে চিনি। I know him. এখানে আই আমি, নো জানা বা চেনা, হিম তাকে। I know him অর্থাৎ আমি তাকে চিনি। তুমি কি চা খাবে? Will you have tea? এখানে ইউ তুমি, have tea চা খাওয়া। Will you have tea অর্থাৎ তুমি কি চা খাবে? আমি ফোন করেছি। I made a call. এখানে আই আমি, এ কল ফোন করা। I made a call অর্থাৎ আমি ফোন করেছি।
আমরা সিনেমা দেখব। We will watch a movie. এখানে উই আমরা, ওয়াচ দেখা, a movie cinema. We will watch a movie অর্থাৎ আমরা সিনেমা দেখব। সে কফি খায়। He drinks coffee. এখানে হি সে, ড্রিঙ্কস খায়, coffee coffee. He drinks coffee অর্থাৎ সে কফি খায়। তুমি কি গাড়ি চালাচ্ছ? Are you driving the car? এখানে ইউ তুমি, ড্রাইভিং চালানো, দি কার গাড়ি। Are you driving the car অর্থাৎ তুমি কি গাড়ি চালাচ্ছ? সে ফোন করছে। She is calling. এখানে she say, calling phone করা। She is calling অর্থাৎ সে ফোন করছে। আমি দরজা বন্ধ করব। I will close the door. এখানে আই আমি, ক্লোজ বন্ধ করা, দি ডোর দরজা। I will close the door অর্থাৎ আমি দরজা বন্ধ করব। তিনি কথা বলছেন। He is talking. এখানে হি তিনি, টকিং বলা। He is talking অর্থাৎ তিনি কথা বলছেন। আমরা বৃষ্টি দেখেছি। We saw the rain. এখানে উই আমরা, স দেখা, দি রেইন বৃষ্টি। We saw the rain অর্থাৎ আমরা বৃষ্টি দেখেছি। সে ঘুমিয়ে পড়েছে। He has fallen asleep. এখানে হি সে, অ্যাসলিপ ঘুমানো। He has fallen asleep অর্থাৎ সে ঘুমিয়ে পড়েছে। তুমি গাড়ি চালাও। You drive the car. এখানে ইউ তুমি, ড্রাইভ চালানো, দি কার গাড়ি। You drive the car অর্থাৎ তুমি গাড়ি চালাও। সে আমাকে চিনেছে। He recognized me. এখানে হি সে, রিকগনাইজড চেনা, মি আমাকে। He recognized me অর্থাৎ সে আমাকে চিনেছে। সে প্রশ্ন করছে। He asked a question. এখানে হি সে, আস্কড জিজ্ঞাসা, এ কোশ্চেন প্রশ্ন। He asked a question অর্থাৎ সে প্রশ্ন করছে। আমাদের অবশ্যই যাওয়া উচিত। We should definitely go. এখানে উই আমাদের, শুড উচিত, ডেফিনেটলি অবশ্যই, গো যাওয়া। We should definitely go অর্থাৎ আমাদের অবশ্যই যাওয়া উচিত। সবাই এখন ঘুমাচ্ছে। Everyone is sleeping now. এখানে এভরিওয়ান সবাই, স্লিপিং ঘুমানো, নাও এখন। Everyone is sleeping now অর্থাৎ সবাই এখন ঘুমাচ্ছে।
কেউ আমাকে থামাতে পারবে না। Nobody can stop me. এখানে নোবডি কেউ, ক্যান পারা, স্টপ থামাতে, মি আমাকে। Nobody can stop me অর্থাৎ কেউ আমাকে থামাতে পারবে না। তারা খুব চালাক। They are very clever. এখানে দে তারা, ভেরি খুব, ক্লেভার চালাক। They are very clever অর্থাৎ তারা খুব চালাক। আমি তাকে পছন্দ করি না। I don't like them. এখানে আই আমি, ডোন্ট না, লাইক পছন্দ করা, দেম তাকে। I don't like them অর্থাৎ আমি তাকে পছন্দ করি না। আমি শুধু তোমাকে সাহায্য করতে চাই। I just want to help you. এখানে আই আমি, জাস্ট শুধু, ওয়ান্ট চাওয়া, হেল্প সাহায্য, ইউ তোমাকে। I just want to help you অর্থাৎ আমি শুধু তোমাকে সাহায্য করতে চাই। তুমি কি বলতে চাচ্ছ? What are you trying to say? এখানে হোয়াট কি, ইউ তুমি, ট্রাইং চেষ্টা করা, সে বলা। What are you trying to say অর্থাৎ তুমি কি বলতে চাচ্ছ। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't trust you. এখানে আই আমি, ডোন্ট না, ট্রাস্ট বিশ্বাস, ইউ তোমাকে। I don't trust you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। আমি শুধু তোমাকে রক্ষা করতে চাই। I just want to protect you. এখানে আই আমি, জাস্ট শুধু, ওয়ান্ট চাওয়া, প্রোটেক্ট রক্ষা, ইউ তোমাকে। I just want to protect you অর্থাৎ আমি শুধু তোমাকে রক্ষা করতে চাই। আমাকে মেসেজ করা বন্ধ করো। Stop messaging me. এখানে স্টপ বন্ধ করা, মেসেজিং মেসেজ করা, মি আমাকে। Stop messaging me অর্থাৎ আমাকে মেসেজ করা বন্ধ করো। বাজে কথা বলা বন্ধ করো। Stop talking nonsense. এখানে স্টপ বন্ধ করা, টকিং কথা বলা, ননসেন্স বাজে। Stop talking nonsense অর্থাৎ বাজে কথা বলা বন্ধ করো। আমি তোমার সাথে দেখা করতে চাই। I want to meet you. এখানে আই আমি, ওয়ান্ট চাওয়া, মিট দেখা করা, ইউ তোমার। I want to meet you অর্থাৎ আমি তোমার সাথে দেখা করতে চাই। আমি কিছু চাই। I want something. এখানে আই আমি, ওয়ান্ট চাওয়া, সামথিং কিছু। I want something অর্থাৎ আমি কিছু চাই।